দুই রাকাত ফর্মূলা। একজন শায়েখ এই নামে একটি বই লিখেছিলেন। তিনি যে কোনো সমস্যার সমাধান হিসেবে দুই রাকাত নামাজ পড়ার উপদেশ দিতেন। একজন লোকের সমস্যা ছিল, সে মহিলাদের দিকে বেশি তাকাতো। সে শায়েখকে বলল, শায়েখ, আমার নজর বারবার মহিলাদের দিকে চলে যায়, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না, আমাকে নসিহত করুন। শায়েখ বললেন, প্রতিবারই যখন তুমি বেগানা মহিলার দিকে তাকাবে সেটা হিসাব করে রাখবে, তারপর রাতে এসে প্রতিবার ইচ্ছাকৃত তাকানোর জন্য দুই রাকাত করে নামাজ পড়বে। উনি বললেন, শায়েখ, আমি একজন রিসেপশনিস্ট, প্রতিদিন প্রচুর মহিলার সাথে সাক্ষাৎ হয়, এটা কিভাবে করব? শায়েখ বললেন, তুমি শুরু করো। তো সেই ভাই শুরু করলেন। প্রথম দিন 10 রাকাত নামাজ পড়তে হলো, তারপর দিন 8 রাকাত, তারপর দিন 6 রাকাত। এভাবে কিছুদিনের মধ্যে অবস্থা এমন হলো, কোনো মহিলা আসছে এটা যখন তিনি বুঝতে পারেন, তখন শয়তান কানে কানে বলে, প্লিজ তাকিও না, তাকালে আবার নামাজ পড়তে হবে। অন্য এক ভাই শায়েখকে বললেন, শায়েখ, আমি সিগারেট ছাড়তে পারছি না, কি করব? শায়েখ বললেন, যখনই তুমি একটা সিগারেট খাবে, শেষ করে সাথে সাথে নতুনভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়বে। শায়েখ, আমি দৈনিক 2 প্যাকেট সিগারেট খাই, এটা কিভাবে সম্ভব? শায়েখ বললেন, তুমি শুরু করো। উনি বললেন, এরপর আমি শুরু করলাম। প্রথম দিন আমার 10 রাকাত নামাজ পড়তে হলো, মানে সেদিন তিনি 5টি সিগারেট খেয়েছেন। ভেবে দেখুন, 2 প্যাকেট থেকে প্রথম দিনেই 5টিতে, এরপর 8 রাকাত, 6 রাকাত। এভাবে কিছুদিন পর যখনই তিনি সিগারেট ধরাতে যান, ইবলিস কানে কানে বলে, প্লিজ সিগারেট জ্বালিও না, আবার অজু করতে হবে, তারপর নামাজ পড়তে হবে, তার চেয়ে না খাওয়াই ভালো। শায়েখের 2 রাকাত ফর্মুলার বইটি পড়ে এক যুবক তাকে ফোন দিয়ে বলে, শায়েখ, আমি প্রায় সময় ফজরের নামাজ মিস করতাম, চেষ্টা করেও পড়তে পারতাম না। এরপর একদিন আমি নিজের উপর খুব বিরক্ত হয়ে পড়ি, রেগে মেগে আমি বলি, কালকে যদি আমি ফজর পড়তে না পারি তবে 100 রাকাত নামাজ পড়ব। পরের দিন যখন ফজরের সময় হলো, তখন কোনো অ্যালার্ম ছাড়া, কারো কোনো ডাক ছাড়া আমি উঠে গেলাম। ইবলিস আমাকে ডেকে দিয়েছিল, বলছিল, উঠো উঠো, ফজরের সময় হয়ে গেছে। এরপর আমি 1 বছর টানা ফজরের নামাজ মিস করিনি, বরং আমি আজান হওয়ার আগেই মসজিদে চলে যেতাম। অবস্থা দেখে মুয়াজ্জিন মসজিদের চাবি আমাকে দিয়ে দেয়। এখন আমি ফজরে মসজিদ খুলি। সুবহানাল্লাহ।
শয়তান চায় না আমরা আমল করি, কারণ তওবার দ্বারা একে তো গুনাহ মাফ হয়, তারপর নফল পড়ার কারণে আমরা আরো আল্লাহর কাছে চলে যাই। তাই গুনাহ করতে না দেয়াটা বরং তার জন্য সহজ। এটার ফলাফল নির্ভর করবে আপনি কতটুকু সিনসিয়ার এর উপর। আপনার যে কোনো সমস্যার সমাধান হতে পারে এই ফর্মূলা। হয়তো আপনি গান শোনা ছাড়তে পারছেন না, মুভি দেখা ছাড়তে পারছেন না, রেগে যাওয়া ছাড়তে পারছেন না। দুই রাকাত ফর্মূলা অ্যাপ্লাই করা শুরু করে দিন। ইনশাআল্লাহ ফলাফল আপনাকে চমকে দেবে।